তুমি কি জানো কিভাবে এই ছয়টি টি অক্ষর একটি বাক্সে রাখতে হয়? এটি দু হাজার দশ সালের একটি ক্লাসিক ধাঁধা। শুধুমাত্র কারণ কাটা আকারটি টি এর সাথে সামঞ্জস্যপূর্ণ, তুমি সেগুলিকে বাক্সে রাখবে এইভাবে। কিন্তু যখন আমরা চারটি টি রাখি, পঞ্চমটি টি বাক্সের ভেতরে পুরোপুরি ফিট হতে পারে না। আসলে টিটিকেও উল্লম্বভাবে রাখা যেতে পারে, কিন্তু এর মানে এই নয় যে ধাঁধাটি সহজে সমাধান করা যেতে পারে, যেহেতু এটি কেবল তিনটি উল্লম্বভাবে জায়গা দিতে পারে। এবং যখন আমরা চতুর্থটি রাখি, তখন আমাদের একই সমস্যা হবে। এটা সব নির্ভর করে কিভাবে কার্যকরভাবে আমরা স্থান ব্যবহার করি। আমাদের দুইটি বিকল্পকে একত্রিত করতে হবে। আমাদের প্রথমটি অনুভূমিকভাবে রাখতে হবে এবং তুমি দেখবে যে সেখানে বাক্সের দুপাশে এখনও অনেক জায়গা আছে। তারপর দ্বিতীয়টিকে উল্লম্বভাবে রাখো এবং ডান দিকে সরান, এটি বাক্সের নিচে পড়ে যাবে। এরপর একই পদ্ধতি নাও, আর একটি কিন্তু বাম দিকে সরান। এখন আমরা চতুর্থটিকে উল্লম্বভাবে রাখি এবং এটিকে নিচে স্লাইড করতে দাও। পঞ্চমটির জন্য আমরা একই জিনিস পুনরাবৃত্তি করি। এখন আমরা শেষ টি এর জন্য পর্যাপ্ত জায়গা পাব। ধাঁধাটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন।